নমস্কার, তোমাদের রান্নাঘরে নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম পাউরুটির রেসিপি। বাড়িতে কিভাবে সহজ পদ্ধতিতে দরকার হলেই বেকারির মতো পাউরুটি খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। আশা করি রেসিপিটা সবার খুব ভালোই লাগবে। খুবই প্রয়োজনীয় একটা রেসিপি বলে আমার মনে হয়, বিশেষ করে বাচ্চার টিফিনের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। তো আশা করি সবার ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল ঠিকঠাক টিপসগুলো পাওয়ার জন্য। তো চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। প্রথমে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি জল। জলটা কিন্তু গরম জল রয়েছে, দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে। 250 ml কাপের হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে জল দিয়েছি। এবারে এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কাছাকাছি, হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে কিন্তু দিলাম। এবার এর মধ্যে অ্যাড করব চিনি। এখানে আমি একটু হালকা মিষ্টি মিষ্টি ভাবটা আসবে এরকম বানাচ্ছি, 2.5 টেবিল চামচ দিচ্ছি। আপনি যদি মিষ্টিটাকে কম খেতে চান সেক্ষেত্রে 1 টেবিল চামচ দিলেই হবে। টেস্টটাকে বাড়ানোর জন্য অ্যাড করে দিচ্ছি গুঁড়ো দুধ প্রায় 1.5 টেবিল চামচ। এটা একেবারেই কিন্তু অপশনাল, এটা না দিলেও পাউরুটি খেতে বা তৈরি খারাপ হবে না। ভালো করে চিনিটা গুলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করব। চিনিটা যখন ভালো করে গুলে যাবে সেই সময় আমি এর মধ্যে অ্যাড করব ইস্ট। এখানে আমি অ্যাক্টিভ ড্রাই যে ইস্ট হয় সেটা ব্যবহার করছি। 1 টেবিল চামচ পুরো ভর্তি করে কিন্তু এখানে ইস্ট দিয়ে দিতে হবে। আর এটা যদি যেহেতু অ্যাক্টিভ ব্যবহার করছি তাই এটাকে রেস্টে রাখার দরকার নেই, তবুও কিন্তু এটাকে 1.5 থেকে 2 মিনিট এইভাবে ভালো করে একবার ফেটিয়ে নেবেন দুধের সঙ্গে। আর চিনি যেন একটাও না দানা থাকে সেটা কিন্তু আপনাকে আগেই কনফার্ম করতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করছি আমি ময়দা। ওই যে কাপে জল দিয়েছিলাম সেই কাপের প্রথমে 1 কাপ ময়দা দিচ্ছি। এই পুরো রেসিপিটি আপনি চাইলে পুরোপুরি আটা দিয়েও তৈরি করতে পারেন, মানে ব্রাউন ব্রেড। তো আমি এখানে ময়দা দিয়েছি আর তার সঙ্গে হাফ কাপ দিয়ে দিচ্ছি আটা। তো এখানে প্রথমেই খুব বেশি পরিমাণে না দিয়ে প্রথমে এরকম 1.5 কাপ মতো দিয়ে মেশাবেন, কারণ আটা এবং ময়দার কোয়ালিটি অনুযায়ী একটু কিন্তু জলের পরিমাণটা কম বেশি হতে পারে। তাই প্রথমে আমি এখানে 1.5 কাপ দিলাম, মানে আমি এখানে আটা ময়দা মিশিয়ে দিয়েছি। আপনি চাইলে পুরোটা আটা বা পুরোটা ময়দাতেও করতে পারেন। এবার ভালো করে মেশানোর পরে দেখতেই পাচ্ছেন একদম একেবারে পাতলা রয়েছে ডোটা। তো এরকম অবস্থায় রাখলে হবে না। তো এখন আমি আরও এর মধ্যে হাফ কাপ আটা ময়দা মিশিয়ে দিয়ে দিচ্ছি, মানে দুরকম কিন্তু আমি এবারও দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি টোটাল তাহলে 2 কাপ আটা ময়দা মিলে ব্যবহার করলাম, আর জল দিয়েছিলাম এখানে আমি হাফ কাপের থেকে একটু কিন্তু বেশি। তো এই ডোটাকে এবার ভালো করে মেখে নিতে হবে। তার আগে এখানে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সাদা তেল। এর আগে কোনো রকম তেল, বাটার, ঘি কিচ্ছু ব্যবহার করিনি।
এবার এই স্প্যাচুলা থেকে যে ডোটা লেগেছিলো সেটা নিয়ে এবার হাত দিয়ে আমি ভালো করে মাখিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এই ডোটাকে মাখাতে হবে প্রায় 6 থেকে 7 মিনিট। 6 থেকে 7 মিনিট ধরে মাখাবেন। যখনই হাতে মনে হবে চিটচিটে ভাব লাগছে সেই সময় হাতে অল্প অল্প সাদা তেল কিন্তু লাগিয়ে নিতে পারেন, তাহলে সুবিধা হবে ডোটা তৈরি করতে। তো ঠিক দেখুন এরকম একটা ডো আসবে, ডো একেবারে পারফেক্ট কিন্তু তৈরি হয়েছে। একদম খুব বেশি নরম ডো তৈরি করে যারা বিশেষ করে প্রথম পাউরুটি বানাচ্ছেন হ্যান্ডেল করা খুব কঠিন ব্যাপারটা, তাই এরকম ডো তৈরি করেই কিন্তু পাউরুটিটা আপনি বানানো শুরু করতে পারেন। ভীষণ টেস্টি হয়, খুব খেতে ভালো হয়। এবার এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, দেখবেন যেন ভেতরে হাওয়া না ঢোকে। গরম অবস্থায় ঢাকা দিয়ে 40-45 মিনিট পরে দেখুন উপরে প্লেটটা পুরো ঠেলে উঠেছে। এখন যেহেতু প্রচুর গরম রয়েছে তাই 40-45 মিনিটের মধ্যেই কিন্তু ডোটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার হাতে একটু আমি তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগিয়ে নিয়ে এর মধ্যে যে এয়ারটা জমে গেছে সেটাকে বের করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ এয়ার জমেছিল। যত বেশি এয়ার জমবে তত কিন্তু পাউরুটি সফট হবে, ভেতরটা খেতে ভালো লাগবে। তো একটু আবার কিন্তু এটাকে মাখিয়ে নেব মোটামুটি 2 থেকে 3 মিনিট। খুব বেশি যে জোরে জোরে প্রেস করতে হবে এমন নয়, খুব বেশি প্রেসার দিয়ে দিয়ে আটা পরোটার রুটি পরোটার যেভাবে ডো মাখায় সেরকম না, কিন্তু এটাকে হালকা হাতে মোটামুটি 2 থেকে 3 মিনিট আবার মাখিয়ে নিতে হবে। এবার একটা বোর্ডের ওপরে আমি একটু তেল ছড়িয়ে নিয়েছি। এবার এই ডোটা এর মধ্যে ঢেলে দেব। ডোটা দেখে বুঝতে পারছেন ডোটা খুব বেশি সফট হয়নি, আবার একেবারে নরম মানে সরি খুব বেশি সফট যেমন হয়নি, একেবারে হার্ডও কিন্তু হয়নি। আরও দু মিনিট মতো আমি এইভাবে মেখে নিচ্ছি। এইভাবে পাউরুটির ডোটাকে এরকম রোল করে করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরে নিয়ে এসে মুড়ে ঢোকানো যেটা, সেইভাবে করবেন, তাহলে ভেতরের টেক্সচারটা ভালো আসে। তো মিনিট দুয়েক মোটামুটি এটা মাখানোর পরে এবার এটাকে কিছুটা ফ্ল্যাট করে দিচ্ছি। এবার আপনি যতগুলো বানাতে চাইবেন, ছোট বড় তো করতেই পারেন, সেই অনুযায়ী ভাগ করে নেবেন। আমি এখানে 4টে তৈরি করব এবং 4টে দুইভাবে আমি আপনাদের দেখিয়ে দেবো পাউরুটি তৈরি। তো আপনাদের যেটা সুবিধে সেই মতো আপনারা করে নিতে পারবেন। এই দুটো পদ্ধতি জেনে রাখলে আপনার বাড়িতে যদি বাচ্চা থাকে, স্কুলে যাওয়ার সময় খুব ঝটপট কিন্তু আপনি চাইলে পাউরুটি বানিয়ে তাকে টোস্ট বানিয়ে দিতে পারবেন দোকান থেকে কেনার থেকে, যেটা অনেক বেশি হেলদি হবে। আর ডোগুলো ঠিক এইভাবে স্মুথ করে নিতে হবে, ক্র্যাক ফ্রি যেন হয়, তাহলে কি হবে দেখতে ভালো হবে। তো 4টে আমি দেখুন রোল করে নিয়েছি ভালো করে। এবারে যেটা বলছিলাম যে দুটো আমি দুভাবে দেখাবো আপনাদের। তো প্রথমে দুটো আমি কিভাবে তৈরি করছি দেখাই, আর দুটোকে কিন্তু ওই সময় ঢাকা দিয়ে রাখতে হবে, এগুলো হাওয়া যাতে যত কম লাগে দেখবেন, নাহলে কিন্তু পাউরুটি শক্ত হয়ে যাবে। আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি দেখুন। তো একটা টিফিন বক্সেই কিন্তু যেহেতু দুটো বক্স রয়েছে একসঙ্গে দুটো পাউরুটি তৈরি করে নেওয়া যাবে।
তার জন্য ভালো করে অবশ্যই তেল বা বাটার ব্রাশ করে নিতে হবে। তবে বাটারের থেকে তেল ব্রাশ করে নেওয়াই ভালো, কেননা বাটার দেওয়া থাকলে খুব বেশি কিন্তু তাড়াতাড়ি নিচের দিকটা পুড়ে যায়, সেই জন্য চেষ্টা করবেন সাদা তেল ব্রাশ করে নেওয়ার। এবার একটা করে ডো এখানে দিয়ে দিচ্ছি। তবে এটা দেওয়ার সময় আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে ডোটা এইভাবে ফ্ল্যাট করার পরে যেন টিফিন বক্সের অনেকটা নিচের দিকে থাকে, কারণ এটা ফুলে 3 থেকে 4 গুণ প্রায় হয়ে যাবে। কাজেই আপনাকে কিন্তু জায়গাটা যেন ঠিকঠাক পাই দেখবেন। ছোট টিফিন বক্স হলে কম পরিমাণ ডো দেবেন, কোনো অসুবিধে নেই। এবার ওপর থেকে একটু করে বাটার ব্রাশ করে দিচ্ছি, দুটোতেই বাটার ব্রাশ করে দেবো আমি। তারপরে দুটো টিফিন বক্সকে একসঙ্গে সেট করে দেব। এরকম টিফিন বক্স অনেকের বাড়িতেই থাকে, একসঙ্গে দুটো ব্রেড কিন্তু তৈরি করে নেওয়া যায়, যেটা একটা বাচ্চার টিফিনের জন্য কিন্তু যথেষ্ট। এবার ঢাকা দিয়ে আমি এটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব, যাতে আবার ঘুরে ডোটা একটু ফুলে ওঠে। এইদিকে আর যে দুটো রয়েছে সেই দুটো থেকে একটা নিয়ে নিচ্ছি। একটা প্যানে ননস্টিক প্যান নিয়েছি, আপনি যে কোনো প্যানেই এটা বানাতে পারবেন। ননস্টিক প্যানে আমি একটু প্রথমে তেল ব্রাশ করে দিয়েছি, মানে হাতে করে তেল বুলিয়ে দিলাম, দেখতে পেলেন। এবার এই ডোটাকে, যেটা বলছিলাম যে এই ডোগুলোকে একটু ক্র্যাক ফ্রি করবেন, তাহলে দেখতে ভালো হবে এবং খুব সুন্দর করে ওপর থেকে নিচ পর্যন্ত মানে ভেতর পর্যন্ত ভালো করে বেক হবে। তো এবার এটাকেও হাত দিয়ে চেপে চেপে প্যানের সাইজ অনুযায়ী ছড়িয়ে দিলাম। এভাবে ছড়িয়ে দিতে হবে। যতটা পাতলা দেখছেন এতটা পাতলা কিন্তু হবে না, ব্রেড হওয়ার পর আগেই বলেছি এটা অনেকটাই ফুলে যাবে। ওপরে আবার এটারও একটু বাটার লাগিয়ে নিলাম। এটাকেও 10 থেকে 15 মিনিট একটু রেস্টে রেখে দেবো। রেস্টে রাখার সময় দেখবেন যাতে ফুলে গিয়ে এটা মোটামুটি থিকনেসটা ডবল হয়ে যায়, তারপরে কিন্তু আপনি এটাকে বেক করার কথা ভাববেন। তো যাই হোক, 10 মিনিট মতো হয়ে যাক মানে যাওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি। আর হোলটা অবশ্যই একটা লবঙ্গ বা কাগজ দিয়ে বন্ধ করে দেবেন। আর আরেকটা যে ডো রয়ে গেল এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটাকে প্যানে আমি আবার নতুন করে তৈরি করব। তো আমি যেটা টিফিন বক্সের জন্য একটা গ্যাসে কড়াই বসিয়েছি, তাতে একটা স্ট্যান্ডকে এইভাবে দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে মোটামুটি 5 মিনিট মতো হাই ফ্লেমে একটু গরম করে নিচ্ছি। আর এই সময় আপনাদের একটু দেখিয়ে দিই যে ডোটা কতটা ফুলে উঠেছে। প্রায় বলেছি যে থিকনেসটা ডবল হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন কতটা ফুলেছে, বুঝতে পারছেন। সেই অনুযায়ী কিন্তু ডো দিতে হবে টিফিন বক্সে, নাহলে কিন্তু চারদিক দিয়ে ব্রেডের যে ডোগুলো সেগুলো বেরিয়ে যাবে। এবারে খুব সাবধানে বসিয়ে দিলাম টিফিন বক্সটা এবং ঢাকা দিয়ে রেখে প্রায় 10 মিনিট মতো একটা দিক বেক করব লো মিডিয়ামের মাঝামাঝি ফ্লেমটাকে রেখে। আর এদিকে একটা তাওয়া বসিয়ে দিলাম, মিনিট পাঁচেক গরম করেছি হাই ফ্লেমে। তারপরে এখানে প্যানটাকেও বসিয়ে দিলাম। প্যানটাকে বসিয়ে মোটামুটি 5 থেকে 6 মিনিট এটা লো মিডিয়ামের মাঝামাঝি ফ্লেমটাকে রেখে অপেক্ষা করতে হবে, 5 থেকে 6 মিনিট, তার বেশি কিন্তু নয়।
5 থেকে 6 মিনিট পরে একবার অবশ্যই চেক করবেন যে নিচের দিকটা হালকা কালার চেঞ্জ হতে শুরু করেছে কি না। তো যদি মনে হয় যে নিচের দিকটা পুরোপুরি কালারটা চেঞ্জ হয়নি, তো আপনি সেই সময় কি করবেন, তাওয়া থেকে মানে প্যানটাকে নামিয়ে ডাইরেক্ট ফ্লেমের মধ্যে মিনিট খানেক একেবারে লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে রাখবেন। আর ঠিক উল্টানোর আগে আগে মানে ওপরের দিকটা আরও একটু বাটার লাগিয়ে নেবেন। একটু বেশ মানে সফট হবে, একটু নরম নরম ভাব থাকবে পাউরুটিটা বাটারটা যদি লাগিয়ে নেন। এবারে দেখুন উল্টে দিচ্ছি, দেখুন কি দুর্দান্ত একটা কালার এসেছে, দেখে বুঝতে পারছেন। উল্টো দিকটাও একইভাবে 4 থেকে 5 মিনিট লো মিডিয়ামের মাঝামাঝি ফ্লেমটাকে রেখে বেক করতে হবে। তার আগে তাওয়ায় বসিয়েছি, যেহেতু তাওয়াটা ঠান্ডা হয়ে গেছিলো, প্রথমে একটু বাড়িয়ে দেবেন ফ্লেমটা, তারপর কমিয়ে 4 থেকে 5 মিনিট পরে কিন্তু ওটা আমি আবার আপনাদের দেখাচ্ছি। আর এটা 10 মিনিট মতো হয়ে যাওয়ার পরে উল্টে কি করছি এবার দেখুন, টিফিন বক্সটাকে উল্টো দিকেও উল্টে দিচ্ছি। নিচের দিকটা এখন কি হয়েছে, মোটামুটি বেক হয়ে যাবে। এবারে এই যাতে ওপরের দিকটাও হয়ে যায় সেই জন্য একইভাবে আবারও 10 মিনিট ঢাকা দিয়ে রাখছি। তবে এই কাজটি কিন্তু আপনাকে খুব সাবধানে করতে হবে। এবারে 3-4 মিনিট পরে এবার প্যানে হওয়া যে ব্রেডটা সেটাকে এবারে উল্টে দেবো। সে একই রকমভাবে দেখবেন কালার চেঞ্জ হয়েছে কি না, নাহলে ডাইরেক্ট ফ্লেমে কিছুক্ষণ ধরে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এটা দেখতেই পাচ্ছেন হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু ব্রেডটার কালারও এসেছে, খেতেও ভীষণ সুন্দর হয়েছিল বন্ধুরা। তবে একটা জিনিস আমি আপনাদের বলি, দুটো পদ্ধতি দেখাচ্ছি ঠিকই, তবে আমার মনে হয় যে অনেক বেশি সুবিধের হবে এই তাওয়াতে তৈরি ব্রেডটা। ওপর থেকে আবার একটু আমি বাটার লাগিয়ে নিচ্ছি, বাটার লাগিয়ে নিয়ে এটা এখান থেকে নামিয়ে নেব এবং পরেরটা একই রকমভাবে তৈরি করব ঠিকই, কিন্তু মাথায় রাখতে হবে প্যানটা ঠান্ডা করে তারপরে কিন্তু পরের ডোটাকে আবার আগের মতো করে দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে ফুলে উঠলে বেক করতে হবে। তো এদিকে আবার 10 মিনিট পরে নিচের দিকটাও বেক হয়ে গেছে, এটাকে এবার পুরোপুরি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে আমি আপনাদের রুটিগুলো দেখাচ্ছি ঠিক কীরকম তৈরি হলো। তো তাওয়া ব্রেডগুলো দুটোই তৈরি হয়ে গেছে, দেখুন কি দুর্দান্ত তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এটা তো রেডি। এদিকে এই টিফিন বক্সটাও মোটামুটি দ্বিতীয়টা তৈরি করতে করতে এটা অনেকটা ঠান্ডা হয়ে গেছিলো। এবার আমি আপনাদের দেখাই যে টিফিন বক্সের কিছু অসুবিধে রয়েছে, তবে খেতে কিন্তু একেবারে একই রকম হবে। প্লাস এখানে যেটা একটা সুবিধে, ব্রেডটা কিন্তু বেশ থিকনেসটা মোটা হবে। তো সেক্ষেত্রে যদি মনে হয় যে কালারটা ঠিকঠাক আসেনি, তাহলে আপনি কিন্তু এটাকে আবার একটু সেঁকে নিতে পারবেন। যেমন আমরা পাউরুটি সেঁকে খাই ঠিক সেরকমভাবে যদি সেঁকে নেন তাহলে কিন্তু মানে খুবই ভালো লাগবে খেতে। এখানে সেঁকার টাইমটাও বেশি লাগবে না। তো মোটামুটি মিনিট খানেক করে একটু সেঁকে নেবেন দুই দিক, দিলেই দেখবেন খুব সুন্দরভাবে পাউরুটিটা খেতে লাগছে। দেখতে সাদা সাদা মনে হলেও এটা কিন্তু খেতে যথেষ্ট সুন্দর। আর এমনিতে আমরা যে স্লাইস ব্রেডগুলো খাই দেখেইছেন মাঝখানগুলো তো সাদাই হয়।
তো এবার অল্প অল্প বাটার মিশিয়ে আমি এই দুটোকেও একটু সেঁকে রেডি করে নিলাম। আর সেঁকে নেওয়ার পরে কীরকম কতটা কি সফট হয়েছে আমি আপনাদের একটু দেখাচ্ছি, অবশ্যই দেখবেন। দেখুন এটা কতটা সফট হয়েছে, এটা থিকনেসটাও কি হয়েছে একটু বেশি আছে, একটু পাউরুটি পাউরুটি যে ফিলিংসটা সেটা কিন্তু বাচ্চারা বেশি পাবে এটাতে। তবে খেতে একেবারে একই রকম দুটোই হয়েছিল, একদম সফট হয়েছে, এটা দেখতেই পাচ্ছেন। আর আমি আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কীরকমভাবে পাউরুটিগুলো পারফেক্ট তৈরি হয়েছে। তো দোকান থেকে মানে বেকারির যে বাসি পাউরুটি আমরা কিনে খাই তার থেকে কিন্তু অনেক ভালো হবে যদি আপনি বাড়িতে এইভাবে তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন। অনেকটাই হেলদি, সেক্ষেত্রে ময়দাটাও আপনি পুরোপুরি স্কিপ করতে পারেন, চাইলে বাটারটাকে একটু কমিয়েও দিতে পারেন। এবং সেই সঙ্গে আরও যেটা করতে পারেন যে গুঁড়ো দুধ যেটা দিলাম সেটাও যদি মনে করেন যে চলবে না, নাও দিতে পারেন, চিনিটাকে কমিয়ে দিতে পারেন। নিজের ইচ্ছে মতো স্বাদে কিন্তু আপনি পাউরুটিটা তৈরি করতে পারবেন। দেখুন টিফিন বক্সের পাউরুটিটাও কি দুর্দান্ত তৈরি হয়েছে। তো আশা করি আজকের এই রেসিপিটা সবার কিন্তু ভালোই লেগেছে। তো আমি যেগুলো প্যানে তৈরি করেছিলাম সেটাও একটু কেটে দেখাচ্ছি আপনাদের। আজকের ভিডিওটা খুব একটা ভালো তৈরি করতে পারলাম না লাইটের কারণে, কারেন্ট বারবার যাচ্ছে আসছে, তাই কালারটাও বিভিন্ন সময় বিভিন্ন রকম দেখতে পাচ্ছেন। এই প্যানেরটাও দেখেছেন কি দুর্দান্ত সফট হয়েছে। তো চাইলে ভোরের বেলা ডোটাকে মাখিয়ে রেখে দিন, বাচ্চা স্কুল যাওয়ার আগে 10 মিনিট এটা তৈরি করে দিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। ভালো থাকবেন সবাই।